Hello everyone, journey of লাইফে সকলকে স্বাগত জানাই। আজ চলেছি অন্ধ্রপ্রদেশে থাকা বিখ্যাত টুরিস্ট স্পট ভাইজ্যাকের উদ্দেশ্যে। হাওড়া স্টেশন থেকে চেন্নাই মেল ধরে মাত্র 13 ঘন্টার জার্নি করে পৌঁছে গেছি বিশাখাপত্তনম স্টেশনে। এরপর রেলের রিটায়ারিং রুম নিয়ে ফ্রেশ হয়েই আমরা বেরিয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে। আর দেখতে দেখতে পৌঁছে গেলাম আর কে বিচের সামনে থাকা মা ভবতারিণীর মন্দিরে। আর তারপরে পৌঁছে গেলাম সমুদ্র সৈকতে। ভাইজ্যাগ কথাটি এসেছে বিশাখাপত্তনম থেকে। এটি একসময় কলিঙ্গ রাজ্য ও বিজয়নগর সাম্রাজ্যের অংশ ছিল। 1947 সালে ভারত স্বাধীন হওয়ার পর থেকেই এটি একটি বিখ্যাত ট্যুরিস্ট স্পটে পরিণত হয়। কিছু টুকিটাকি খাওয়া দাওয়া করে নিয়েই আমরা আবার বেরিয়ে পড়ব এয়ারক্রাফট মিউজিয়াম ও সাবমেরিন মিউজিয়াম দেখার উদ্দেশ্যে। আমাদের ট্রেন আজকে কিছুটা লেটে পৌঁছেছে বলে আমাদের একদিনে পুরো ভাইজ্যাগ সাইট সিন করা পসিবল হচ্ছে না, তাই আমাদের পরপর দুদিন বেরিয়ে ভাইজ্যাগের সাইট সিন কমপ্লিট করতে হলো। আর এখানে মিউজিয়ামের প্রাইস চার্টটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমার এই ট্যুরটা করতে টোটাল 3টে দিন লেগেছিল। দুটো দিন ভাইজ্যাগ ঘুরেছি আর একদিন গেছিলাম আরাকুতে। ভাইজ্যাগের পুরো ভিডিও তোমরা এখানেই পেয়ে যাবে, আর আরাকুর ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। ভাইজ্যাগের সাইট সিনের ভিডিও দেখতে দেখতে চলো এটির একটু নামের ইতিহাসটাও জেনে নিই। ভাইজ্যাগ তথা বিশাখাপত্তনম, এই নামটি এসেছে হিন্দু দেবতা বৈশাখ বা কার্তিকের নাম থেকে, যিনি বীরত্বের দেবতা। এয়ারক্রাফট মিউজিয়ামে রয়েছে ফ্রি গাইডেন্স। ওখান থেকে একটি ফোন ও একটি হেডফোনের সাথে পিন দিয়ে তোমার ড্রেসের সাথে আটকে দেওয়া হবে এবং ওই ফোন থেকে কানেক্ট করে রুম নাম্বার অনুযায়ী রেকর্ডিং করা গাইডেন্স তোমরা ফ্রিতেই পেয়ে যেতে পারো। তবে চাইলে তোমরা এটিকে অ্যাভয়েডও করতে পারো। শেষের রুমে জমা দিয়ে দিতে হবে এই হেডফোন ও ফোনটি, আর তারপর ওখান থেকে বেরিয়ে ওভারব্রিজ দিয়ে চলে যেতে হবে আমাদের ইন্ডিয়ার একটি অনেক পুরনো জেট বিমান দেখার উদ্দেশ্যে। ভাইজ্যাগ ঘুরতে যেহেতু দুটো দিন সময় লেগেছিল, তাই স্বাভাবিকভাবেই আমাদের দুদিনের জন্য গাড়ি বুক করতে হয়। আর দুদিন মিলিয়ে আমাদের প্রায় 5000 টাকার মতো 6 সিটার ক্যাব ফেয়ার লেগেছে। আর রিটায়ারিং রুমে আমাদের টোটাল 60 ঘন্টা মানে 60 আওয়ার্স বুকিং ছিল, আর এটাতে আমাদের মাত্র 1813 টাকা লেগেছিল প্রতিটি রুমের জন্য। অসাধারণ ছিল সাবমেরিনের ভেতরটা, তবে এক একটি জায়গা এতটাই নিচু ছিল যে আমার হাজব্যান্ডকে নিচু হয়ে ঘুরতে হলো।
এরপর আমরা চলে এলাম কৈলাসগিরি। আর এখানে এসে একটি ক্যাফে থেকে আমরা খেলাম কফি আর মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম একটু ম্যাগি। রাতের অন্ধকারের মাঝে শিবদুর্গার বিগ্রহের ওপর আলো পড়ে ঝলমল করছে, কিন্তু রাত হয়ে গেছে বলে টয় ট্রেন, কেবল কারের অ্যাক্টিভিটিটা বন্ধ হয়ে গিয়েছিল। বেরিয়ে পড়লাম পরদিন সকালে আবার সাইট সিনের উদ্দেশ্যে। আর প্রথমেই আমরা চলে এলাম সীমাচলম টেম্পল। এই মন্দিরের ইতিহাস প্রায় 1000 বছরের পুরনো। পূর্বে মন্দিরটির নাম ছিল অরিগিনালি বিরাহলক্ষ্মী নরসিংহ মন্দির। এই মন্দিরটির প্রধান দেবতা হল নরসিংহ, অর্থাৎ যিনি ভগবান বিষ্ণুর অবতার। ওখান থেকে বেরিয়ে আমরা প্রথমে চলে এলাম ব্রেকফাস্ট করে নিতে। এরপর আকাশের এক প্রান্তে সবুজ পাহাড় ও অপর প্রান্তে সমুদ্র দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম নকল শহর দেখার উদ্দেশ্যে, যেখানে আছে নকল রাজপ্রাসাদ, নকল পুলিশ স্টেশন, জেল, নকল মন্দির ও আরও অনেক কিছু। এটি হচ্ছে রামানাইডু ফিল্ম সিটি, যেখানে বহু সিনেমার শুটিং হয়েছে ও অনেক অ্যাক্টর অ্যাক্ট্রেস ও বড় বড় ডিরেক্টরদের পায়ের ছোঁয়া রয়েছে। এটি হচ্ছে এমন একটি মন্দির যেখানে কোনো প্রতিষ্ঠিত দেবতা নেই, যেটা প্রয়োজন হয় সেই বিগ্রহই এনে এখানে বসিয়ে দেয়।
এবার আমি যেই পোস্টারগুলো দেখাচ্ছি সেই প্রতিটি সিনেমার কিছু কিছু অংশ এখান থেকে শুটিং করা হয়েছিল। আর এর মধ্যে বেশিরভাগই রয়েছে তেলেগু মুভি। এছাড়াও হিন্দি বেশ কিছু ফেমাস মুভিরও এখান থেকে শুটিং হয়েছিল। তার মধ্যে হাম আপকে হ্যায় কন, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, প্রেমনগর, শোলে, এগুলি তো আমাদের সবারই চেনা। এটি অনেকটি বড় জায়গা নিয়ে তৈরি, তাই ঘুরে দেখতে বেশ কিছুটা সময় লাগে। তবে কিছু কিছু স্পট, যেমন এই রাজপ্রাসাদের ভেতর দিকটা পুরো কাঁচে বাঁধানো ও লক করা, যেখানে ট্যুরিস্টদের যাওয়া নিষেধ। চলে এলাম পুলিশ স্টেশনে। আর পুলিশ স্টেশনে আসতেই আমাকে লকআপে বন্ধ করে দেওয়া হলো। তারপরে আমি বেরিয়ে আসতেই আমার হাজব্যান্ডকে লকআপে বন্ধ করে দিল। কি অপরাধে ধরেছিল জানি না, তবে আমরা নিজেরাই বেরিয়ে চলে আসতে পারলাম, কারণ কোনো তালা দেয়া ছিল না। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা এলাম রামানাইডু ফিল্ম সিটির ফটো এক্সিবিশনে। এখানে রয়েছে অনেক সেলিব্রিটিদের ছবি, তার সাথে রয়েছে সিনেমা জগতের অনেক পুরস্কার। বেরিয়ে চলে এলাম ফিল্ম সিটি থেকে। তারপর আমরা আবার আমাদের ক্যাবে করে ছুটে চললাম গন্তব্যের উদ্দেশ্যে। পৌঁছে গেছি ভীমলি বিচে। অসাধারণ ছিল এই বিচটি। আর তারপরে আমরা করে নিচ্ছিলাম কিছু রিলস, আর এর সাথে কিছু ছবিও তুলিয়েছি ফটোগ্রাফার দিয়ে।
নীলাকাশের সাথে মিশে গেছে নীল সমুদ্র, তার পাশে পাহাড়, আর বিচের ধারে ধারে রয়েছে সারি সারি নারকেল গাছ, উড়ে যাচ্ছে পালতোলা নৌকা। অসম্ভব সুন্দর এই দৃশ্যটি। দেন আমরা এলাম থোতলাকোন্ডা বিচ দেখার উদ্দেশ্যে। এখানে রয়েছে পাথর ও সমুদ্রের মেলবন্ধনে তৈরি হওয়া প্রাকৃতিক আর্চ। আর এই আর্চটায় ছবি তুলতে গিয়ে তো আমি খুবই বিভ্রাটে পড়ে গেছিলাম। ভালো করে ভিডিও না করতে পারায় বিকল্প জায়গা দেখে আমরা করে নিলাম কিছু রিল শুটিং। এরপর এসে গেছি ঋষিকোন্ডা বিচের উদ্দেশ্যে। পুরো ভাইজাকের মধ্যে এটি হচ্ছে একমাত্র বিচ যেখানে স্নান করা অ্যালাউ আছে। দুদিকে সমুদ্র আর মাঝখান দিয়ে গেছে পাথরের একটু সাঁকোর মতো, অনেকটা দীঘা মোহনার মতো। আর তারপর আমরা খেয়ে নিলাম একটু করে ডাবের জল। এরপর একটা ছোট্ট রেস্টুরেন্টে ঢুকে আমরা করে নিলাম আজকের লাঞ্চ। আর তারপরে পৌঁছে গেলাম টেনিটি পার্ক বিচে। সমুদ্রের অসম্ভব সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমাদের ক্যাবে করে যেতে থাকলাম আজকের শেষ ট্যুর লোকেশনে। পৌঁছে গেছি আজকের লাস্ট লোকেশনে, রোসিল চার্চে। আর এই চার্চের উপর থেকে পাশের বন্দরটি খুব সুন্দরভাবে দেখা যায়। অসম্ভব সুন্দর লাগছিল পাহাড় ও সমুদ্রের মাঝের বন্দরটিকে। সারাদিন ঘোরা বেড়ানোর পর আজকে ডিনারের জন্য নিয়ে নিয়েছিলাম দু প্লেট অন্ধ্রপ্রদেশ স্পেশাল থালি ও দু পিস এগ কারি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। আজকের জন্য সকলকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।